আল্লাহ পাক বলেন, পৃথিবীতে সেজদা বড় ভারী জিনিস, কিন্তু তাদের জন্য এটা কষ্টকর মনে হয় না, মোটেও ভার মনে হয় না, যারা আমি আল্লাহকে ভয় করে চলে। আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন। যারা এই বিশ্বাস নিয়ে দুনিয়ায় চলে, আমি যাই করি আমারে কিন্তু সাক্ষাৎ করা লাগবে আল্লাহর সাথে, আর তার কাছে ফিরে যাওয়া লাগবে। তাদের জীবনের কাছে সেজদা তখন সহজ হয়ে যায়। যত বড় কঠিন কাজে ডুবে থাকুক, ওকে ফরজ নামাজ থেকে আপনি জীবনও আলাদা করতে পারবেন না। হযরত উমাইরকে চেষ্টা করেছিল সেজদা না দেওয়ার জন্য, হাত পা গলা পর্যন্ত বেঁধে দিয়েছে বাঁশের সাথে, যে সেজদা দেওয়ার সময় মাথা যেন ঝুঁকাতে না পারে। উনি চোখের পলক দিয়ে সেজদা দিয়ে দেখিয়ে দিয়েছেন, আমার সব বাধা থাকলেও সেজদা থেকে আমাকে আলাদা করতে পারবেন না। আর আমরা ফরজ নামাজ চা খেতে খেতে নষ্ট করে ফেলি। আরে ভাই, যে ফরজ নামাজটা নষ্ট করলেন, কিয়ামত পর্যন্ত হায়াত পেলেও এই সেজদা দিয়ে আপনি আর পূরণ করতে পারবেন না। কোন মানুষ যখন ফরজ নামাজ ছেড়ে দেয়, আল্লাহ বলেন ওর দায়িত্ব আমি আল্লাহ নিজে ছেড়ে দেই। বলেন নাউজুবিল্লাহ। আহ্বান জানাচ্ছে আজকের মাহফিলে যারা এসেছেন, হাতে ধরতে বলেন ধরছি, পায়ে ধরতে বলেন ধরছি, কিন্তু এ জীবনে কোনোদিন ফরজ নামাজ বাদ দেবেন না, তাহলে আপনি আল্লাহর আয়ত্তের বাইরে চলে যাবেন। আল্লাহ আপনার দায়িত্ব ছেড়ে দেবে। যত কঠিন কাজ থাক, সুন্নত নফল মুস্তাহাব যদি পড়তে না পারেন, ফরজ অন্তত দুই রাকাত করে নেবেন। রাজি আছেন আপনারা? এটা কি আমাদের প্রথম প্রশ্ন? আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের প্রথম প্রশ্ন করা হবে, তুই নামাজ পড়তি কিনা বল, তুই কি আসলে আমাকে সেজদা দিয়েছিস? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ আমার কাছে আসতে চায়, বিভিন্ন দরবারে দেখে ছোটে, বিভিন্ন পীরের কাছে যায় না। আপনি আল্লাহর কাছে কাছে যদি যেতে চান, অসজুদ অক্তারিব, সেজদা দেবেন। সেজদা যদি আপনি মন থেকে দিতে পারেন, দেখবেন আল্লাহর নিকটে চলে গেছেন। আজকে থেকে একটা কাজ আরম্ভ করেন, সময় পেলে দিনে হোক রাতে হোক, সময় পেলে সেজদা একটু লম্বা করে দেবেন। আমি জেলখানার ভেতর থেকে আমলটা পেয়েছিলাম, বহু মানুষ দেখতাম রাত দেড়টা দুইটা তিনটায় উঠতো, একেবারে ফজরের আজান পর্যন্ত এক সেজদায় কাটিয়ে দিয়েছে। কিছু না পেলে এক দেড় ঘন্টা সেজদায় পড়ে আছে বলেন, অবশ্যই কিছু পাওয়া যেত। স্বামী স্ত্রীর ব্যবহারে শান্তি আছে, মজা লাগে, সব চাইতে মজা পাবেন আপনি যদি সত্যি আল্লাহর কুদরতি পায়ে বিশাল লম্বা একটা সেজদা দিতে পারেন। রুকু আমার জীবনে দরকার, সেজদা দরকার। আল্লাহ পাক বলেন, ওরকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম। এই যে তিন নাম্বার শব্দ যেটা।
এই অবদ আইন দাল বা আবদ, আইন বা দাল আব্দুন, এই শব্দটা এত ব্যাপক অর্থবোধক। পুরা কোরআনে কারিমে আমি শুধু ইবাদত, এই অবদু রব্বাকুম, তোমাদের রবের ইবাদত করো, এই শব্দের ব্যাখ্যা পেয়েছি প্রায় আঠাশটা। কেউ যদি ইবাদত করতে চায় তার জীবনে এগুলো সব থাকা লাগবে।